বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের রত্নভাণ্ডার থেকে কিছু কিছু গল্প বেছে নিয়ে আপনাদের সামনে পরিবেশনা করাই এই চ্যানেলের উদ্দেশ্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম আজ আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা এখানে ছোট গল্প গল্পের নাম লক্ষ্মী শুনতে থাকুন গল্প লক্ষ্মী লক্ষ্মীকে নিয়ে আর কিছুতেই পারা গেল না ওকে এত করে বলি তুই আমাকে কাকা বলে ডাকবি তাও কিছুতেই শুনবে না আমার ছোট ভাই কান্দুকে রাঙা কাকা বলে উর্দু তো ভাই বান চুকে বলে ছোট কাকা কিন্তু আমাকে ডাকবে ছেলে বন্ধুদের সঙ্গে বসে গল্প করছি ও ডাকতে এলো ছেলে ছেলে ও ছেলে চোটে গিয়ে ধমক দিয়ে বলি কি বাপু ছেলে ছেলে করে মাথাটি তো খেলে বন্ধুরা হেসে বলে তা ছেলে বললে তোমারই বা এত আপত্তি কেন হে পুলটু যা মেয়েলি স্বভাব তোমার তাতে মেয়ে বলে যে ডাকেন না হেই তো তোমার ভাগ্য মা ওর সঙ্গে ঝগড়া করেন ইস ছেলে বললেই হলো না ছেলে কার তোর না আমার লক্ষ্মীর এ সম্বন্ধে কোনো সংশয় নেই অমলান বদনে বলে আমার তোর তুই পেটে ধরেছিস নাকি ছেলে যদি তোর হবে কই তোকে তো মা বলে ডাকে না মা তো আমাকেই বলে এইবার পরাজিত হলো কিন্তু না ও তৎক্ষণাৎ উত্তর দেয় আজ থেকে ছেলে তোমাকে আর মা বলবে না আমাকে বলবে পরে আমার হাত ধরে টেনে বলে ওকে মা বলে না বিচ্ছিরি জুজু ভয় আমাকে মা বলে আমি কত সুন্দর একে তো ছেলে বেহাত হয়ে গেল তার উপরে আবার সৌন্দর্যের উপর কটাক্ষ মা বলেন তুই আমার আর জন্মে শৌতিন ছিলি ছেলেকেও নিলি আবার আমাকে কুৎসিত বললি বৌতি এতে ঝগড়া শুনে হেসে বলেন শুধু আর জন্মের কেন করি মা আপনার এ জন্মেরও সতীন বন্ধুরা মনস্তাত্ত্বিক গবেষণা করেন মাতৃত্ব মেয়েদের সহজাত প্রিয়া হয় তারা মা হবার জন্যই কিন্তু বিপদ আমার ওর সামনে মাকে আমি মা বলে ডাকতে পারবো না কি বলে ডাকবো তাও লক্ষ্মী নিজে ঠিক করে দিয়েছে ডাকতে হবে জুজু বুড়ি বলে আর সব সময় লক্ষ্মীকে মা বলে ডাকতে হবে কোনো সময় লক্ষ্মী বললে আর রক্ষা নেই শুধু কি এই ও যতক্ষণ জেগে থাকবে আমাকে ওর কাছে থাকতে হবে ও আমাকে চান করাবে তবে আমি চান করব। দুপুরে বৌদি ওকে ঘুম পাড়িয়ে না রাখলে আমি নদীতে গিয়ে চান করে আসতে পারি না ভাত খেতেও পারি না ও আমাকে ওর খেলা ঘরে বসে রান্না করে দেয় ইঁদুরের মাটির ভাত আমের পাতার মাছ জলের সঙ্গে মাটি মিশিয়ে ডাল এই সব খেয়েই আমাকে ক্ষুণ্বৃত্তি করতে হয় ছেলের এই যত্ন করা লক্ষ্মী মার কাছে শিখেছে একবার কি রকম করে চোট লেগে আমার হাত দুটোতে ভয়ানক ব্যথা হলো ঠান্ডা লেগে একটু সর্দি জ্বরের মতো হলো সবাই বিধান দিলেন ভাত বন্ধ আমি বিদ্রোহ করলাম দয়া করে চান না হয় নাই করব কিন্তু ভাত না খেয়ে আমি থাকতে পারবো না গোপনে মার সঙ্গে সন্ধে করলাম অনেক বুঝিয়ে সুঝিয়ে সর্দি চরে ভাত খেলে কিছু হয় না মা আর ভাত যদি না দাও আমি তোমাদের শাকু বাড়লি কিচ্ছু খাব না একেবারে নির্জলা উপবাস করব। তা মা চান করতে দিলেন না ঘটি ভরে ভরে জল দিয়ে মাথা ধুইয়ে দিলেন খেতে বসে দেখি হাত দিয়ে ভাত খেতে পারি না মা বললেন কি আর করবি আয় ছেলেবেলার মতন করে না হয় আমি খাইয়েই দি চান করানো খাইয়ে দেওয়া সব লক্ষ্মী কাছে বসে লক্ষ্য করলে পরের দিনই আমার জ্বর সেরে গেল হাতের ব্যথাও ক্রমে সেরে এলো কিন্তু লক্ষ্মীর কাছে জ্বর আমার কোনো দিনই সারল না আর হাতের ব্যথাও ভালো হলো না গায়ে হাত দিয়েই বলে উফ বাবা গরম আজ গাঙে যায় না এসো চেলে তোমার মাথা ধুইয়ে দিই ওর খেলবার ছোট্ট মাটির ঘরটায় করে জল এনে এনে আমার মাথা ধুইয়ে দেয় একদিন তো কানের মধ্যেই খানিকটা জল ঢেলে দিল মহা মুশকিল ওর রান্না করা অন্য ব্যঞ্জন আমি নিজে হাত দিয়ে খেতে পারবো না ভাদে আমার হাতে যে ব্যথা আমি কি করে খাবো হাত দিয়ে ও আমাকে নিজেই খাইয়ে দেবে তবে হবে মাটি হাতে করে ও বলে মহা বিপদ ওর ওই পরমান্ন যদি হাঁ করে গিলতে হয় তবেই হয়েছে বন্ধুরা আমার পরম সূত্র বলে একবার প্র্যাকটিস করেই দেখ না মাটি খেয়ে পেট ভরাতে শিখলে ভবিষ্যতে কোনোদিন অন্যাভাব হবে না শুনেছি কোনো সাধু নাকি সাড়ে তিনশো বছর বেঁচেছিলেন শুধু মাটি খেয়ে আমি বলি তোমরা তার চেয়েও দীর্ঘজীবী হবে তবে মাটি খেয়ে নয় গাঁজা খেয়ে আমাকে কাছে নিয়ে না শুলে লক্ষ্মী কিছুতেই ঘুমবে না কি দুপুরে কি রাত্রে আমাকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে পড়ে বাড়ি সবাই নিশ্চিন্তে মজা দেখে লক্ষ্মীকে একটি মানুষ পুতুল জুটিয়ে দিয়ে মাসে মাসে ওদের পুতুল কেনার খরচ বেঁচে গেছে তাছাড়া ঝঞ্ঝাটও পোহাতে হয় না কিছু আমি মনে মনে বলি এ আর কদিন আর দিন পনেরোর মধ্যেই তো আমার স্কুল খুলবে তখন এরা মজা প্রত্যেকেই টের পাবে সত্যি লক্ষ্মীর আদর যত্ন ক্রমশ এতই বেড়ে উঠতে লাগলো যে আমি দিন গুনতে লাগলাম কবে আমাদের স্কুল খুলবে আর কবে পালাতে পারবো বাড়ির আর সকলের কি তারা সব পরম আরামে সকৌতুকে চেয়ে দেখছেন লক্ষ্মীর ছেলেকে নিয়ে লক্ষ্মীর গৃহিণীপনা শুধু আমারই প্রাণ রাখা কঠিন হয়ে পড়েছে বর্ষাকালে আমাকে ভাঙ্গায় থেকে পড়তে হতো সদরদি থেকে ভাঙ্গা যেতে হলে বর্ষাকালে নৌকো ছাড়া উপায় নেই আমাদের গ্রাম থেকে ছাত্রদের নৌকায় অবশ্য অনেকেই যায় কিন্তু সেসব নৌকায় যেতে দিতে আমাদের বাড়ির সবারই ভয়ানক আপত্তি ডুবে ডুবে যায় ঠিক কি তাই আমি বর্ষার কয়েকটা মাস ভাঙার শ্যামাপদবাবুর বাসায় থেকে স্কুলে যেতাম একদিন দুপুরবেলায় লক্ষ্মী তার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে নিজে একটু ঘুমিয়ে নিচ্ছে হঠাৎ লক্ষ্মীর ছেলের ঘুম ভেঙে গেল এবং বাড়ির চাকরকে ডেকে বললে শতরঞ্জি বিছানার বইয়ের বাক্সটা নৌকায় তোল আমি জামাটা নিয়ে আসছি আগে থেকেই সব প্রস্তুত ছিল আর কার্তিক দেউড়িকে দিয়ে একটা বড় রকমের মাটির পুতুলও গড়িয়ে রাখা হয়েছিল আমার বদলি স্বরূপ কান্দু একদিন ভাঙায় হাট করতে এলো ওকে জিজ্ঞাসা করলাম হ্যাঁ রে লক্ষ্মী বুঝি খুব কেঁদেছিল সেদিন না আজকাল ও কি খুব কাটি করে আমার জন্য ও বললে হ্যাঁ গো সেদিন তোমরা হয়তো রাহাদের ঘাটও তখনও ছাড়াও ও পট করে জেগে উঠল একবার ডান পাশে হাত দিয়ে পরে বাঁ পাশে হাত বুলিয়ে গভীর বিস্ময় বললে ছেলেটা গেল কোথায় আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভাবভঙ্গি দেখছিলাম হঠাৎ আমার দিকে চেয়ে বললে দেখেছ রাঙা কাকা ছেলেটা কি দুষ্টু আমি একটু ঘুমিয়েছি অমনি উঠে পালিয়েছে দেখি কোথায় গেল রোদ্দুরে রোদ্দুরে শুধু ঘুরে বেড়াবে এত দুষ্টু ছেলে আমি কোনো রকমে হাসি চেপে বললাম না রে ছেলে তোর খুবই শান্ত মোটেই রৌদ্রে ঘুরে বেড়ায় না দেখ গিয়া দক্ষিণ ঘরের বারান্দার এক কোণে চুপ করে দাঁড়িয়ে রয়েছে লোকে তৎক্ষণাৎ ছুটে গেল জানো আমরা একটু শঙ্কিত হয়ে উঠলাম হয়তো বা ফাঁকিটা ধরা পড়ে যায় আর কেউ সেখানে যেতে সাহস পেল না আমি চুপি চুপি গিয়ে দেখলাম কি জানো না আমাদের আশঙ্কা অমূলক সেই পুতুলটার সামনে দাঁড়িয়ে লক্ষ্মী বলছে দুষ্টু ছেলে আমি একটু ঘুমিয়েছি অমনি উঠে পালিয়ে এসেছের উপর অধিকতর শান্ত ও সুন্দর ছেলে পেয়ে লক্ষ্মী খুশি হয়েছে ছেলের পিছনে ওকে আর ছুটোছুটি করতে হয় না বারান্দার কোনটায় বসে বসে স্বাদ মিটিয়ে ও ছেলের আদর যত্ন করতে পারে আমি বললাম দ্বিতীয় একলব্যের কাহিনী শুনছি বলে মনে হচ্ছে কান্দু হেসে বলল আমাদের চাকলাদার ঠাকুরদাই বলেন ভালো যেন একটি পুতুলের পরিবর্তে লক্ষ্মী আর একটি পুতুল পেয়েছে লক্ষ্মীর আপত্তি করবার তো আর কিছুই নেই আর জানো দাদা লক্ষ্মী পুতুলটাকে শুধু ছেলেই বলে না মাঝে মাঝে ডাকে পোলটু। দেখা দেখি বাড়ির সকলেই পুতুলটিকে পলডু বলে ডাকে লক্ষিত শান্ত আর সুন্দর ছেলে পেয়ে ভুলে গেছে নিজে কিন্তু মনে করিনি আমাকেও ভুলবার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে কেশব বাবুর হোম টাস্ক তৈরি করতে করতে বাড়ির আর সকলের কথা মনে পড়বার আগেই এমনকি মার কথা মনে পড়বার আগেই মনে পড়ে যায় আমার ছোট্ট মা লক্ষ্মীর কথা ওকে কিছুতেই ভুলতে পারি নে ওর সঙ্গে ছেলে ছেলে খেলতে ভয়ানক উৎপাত ও বিরক্ত বোধ করেছি বাবুর কঠিন প্রশ্নের অঙ্কগুলি কষতে কষতে আবার ওর সেই খেলা ঘরে ফিরে যেতে ইচ্ছা হয় এক শনিবার মনটা এতই বিশ্রী লাগতে লাগলো যে বাড়ি না গিয়ে থাকতে পারলাম না কিন্তু গিয়ে দেখি বাড়িতে না আসাই ভালো ছিল লক্ষ্মীর খেলাঘর থেকে আমি নির্বাসিত হয়েছি ওর মন থেকেও আসল পল্টুর স্থান নকল পল্টু এমনভাবে অধিকার করে বসেছে যে লক্ষ্মী আমাকে যেন চিনতেই পারলে না ভয়ানক ঈর্ষা করতে লাগলাম পুতুলটাকে কয়েকটা বছর পরে ভাঙা স্কুলের বেড়া ডিঙিয়ে কলেজে প্রবেশ করেছি বহুদিন আর কয়েকটা মাস কাটলেই বিয়ে ডিগ্রিটা লাভ করে আপিসে অফিসে ঘুরে বেড়ানো আরম্ভ করতে পারি পুজোর অবকাশে বাড়ি গেলাম ঠিক এই সময়টায় কলেজের বন্ধু বান্ধব আর প্রফেসরেরা এতদিন লক্ষ্মীকে হাড়াল করেছিলেন আজ হঠাৎ ওর দিকে চেয়ে দেখি ওর পুতুলের বাক্স বহু দিন অন্তর্হিত হয়ে গেছে তার স্থান অধিকার করেছে এম্পায়ার রিডার কেপি বসের অ্যালজেবরা যাদববাবু রেডিথমেটিক সাহিত্য চয়ন সংস্কৃত সোপান এমনকি আরও কত কি ওর কথাবার্তায় বেশ বাসে আধুনিকতা সুপরিস্ফুট লক্ষ্মীকে ডেকে বললাম মা এক গ্লাস জল নিয়ে এত খুব চেষ্টা পেয়েছে অনেকক্ষণ ধরে লক্ষ্মী যেতে যেতে বললে বুড়ো মানুষের মতন সবসময় মা মা করো কেন সোনা কাকা আমার ভালো লাগে না তোমার কথা শুনলে মনে হয় আমিও যেন মেজদির মতো বুড়ি হয়ে গেছি আমাকে লক্ষ্মী বলেই ডেকো মা তো তোমার রয়েইছে ওই বুড়ি মেজদি